হে হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি তো বেশ ভালোই আছি। দেখে বুঝতেই পারছো কোথাও একটা যাচ্ছি। হ্যাঁ, ঘুরতে যাওয়ার নাম শুনলে আমরা সবাই একটু বেশি খুশি খুশি হয়ে যাই। হাতে মাত্র একটা দিনই রয়েছে, মানে আজকে থাকবো, তাই কালকে রাতেই পুরো প্ল্যানিং করে নিয়েছিলাম আজ কোথায় কোথায় যাব, কারণ কালকেই ফিরতে হবে বাড়ি। তোমরা আগের ভিডিওতে দেখেইছো আমি যেই দুটো দিন কাজের জন্য এসেছিলাম কাজগুলো মিটে গেছে। আজকের দিনটাই রয়েছে, তাই চুটিয়ে আজকে ঘোরাফেরা করব। সকাল সকাল স্নান ফান করে রেডি হয়ে গেছি। এদিকে দুই মাসি, আমি আর পূজা, আমরা চারজনেই আজকে ঘুরবো। আর শ্রীরামপুর স্টেশন থেকে লোকাল ট্রেন ধরে সোজা আসলাম বেলুড় স্টেশনে। আর বেলুড়ে কেন আসলাম, যাব হচ্ছে আমাদের প্রথম ডেস্টিনেশন বেলুড় মঠ। আর বেলুড় স্টেশনের নিচে দেখো কি জল জমেছে। কলকাতায় একটু বৃষ্টি হতে না হতেই চারিদিকে যেন জল জমে যায়। আর বেলুড় স্টেশন থেকে টোটো নিয়ে সোজা চলে গেলাম আমরা বেলুড় মঠে। আর তোমরা কিছু একটা নোটিস করলে, আমরা যেখান থেকে টোটোতে উঠলাম সেই টোটো স্ট্যান্ডে কিন্তু টোটো ভাড়ার চার্ট টানানো ছিল। এটা কিন্তু বেশ ভালোই লাগলো, বাইরে থেকে কেউ আসলে টোটোওয়ালার সাথে অন্তত ঝামেলা হবে না। আর আমরা কিন্তু গল্প করতে করতে বেলুড় মঠে প্রবেশ করেওছি। আর আজকে যেহেতু আমরা ভেবেই এসেছি বেলুড় মঠে প্রসাদ খাবো, আর সেই জন্য সময় নষ্ট না করে সোজা চলে গেলাম কুপন কাউন্টারে কুপন কাটতে। আর কুপন কাটার পর এই দেখো আমাকে দুটো প্যাকেট প্রসাদও দিয়েছে ওখান থেকে। আর এই ভোগের কুপন কাটার সময় কিন্তু বেলুড় মঠে সকাল নটা থেকে সকাল সাড়ে এগারোটা পর্যন্ত। তবে কোনো মূল্য নির্ধারিত নেই এই কুপনের, তোমরা নিজেদের সাধ্য মতন ওখানে দিয়ে কুপন কাটতে পারো। তারপর বেলুড় মঠের যে মূল মন্দির, সেখানে ভগবানকে দর্শন করে আমরা আসলাম এই গঙ্গার পাড়ে। এই গঙ্গার ঘাটপাটটা এত সুন্দর করে বাঁধানো, আর এই ঘাটপাটটা কিন্তু বেলুড় মঠের মন্দিরের মধ্যেই। আর আমি অনেকবার বেলুড় মঠে এসেছি, যা গুণে বলতে পারবো না, যতবার আসি ততবারই যেন ভালো লাগে এই বেলুড় মঠ। আর এখানকার মূল মন্দির ও নির্দিষ্ট কিছু জায়গায় কিন্তু ছবি তোলা একদমই বারণ, যা তোমাদেরকে কিন্তু অনেক কিছু ভিডিওতে আমি দেখাতে পারিনি। আর এখানে এক মহারাজকে দর্শন করতে এসে আমাদেরকে চকলেটও দিয়েছে। এখন প্রসাদ গ্রহণ করার সময় হয়ে গেছে, যাব প্রসাদ খেতে। আর এখান থেকে হাতটা ভালো করে পরিষ্কার করে নিলাম, তারপর চলে আসলাম মা সারদা ভবনের সামনে। আর এই ভবনেই কিন্তু প্রসাদ খাওয়ানো হয়। আর এই সামনে দেখো হাতিগুলো কি সুন্দর লাগছে দেখতে। আর এই ভোগ ঘর কিন্তু বিশাল বড়, যা কিন্তু প্রচুর মানুষ বসে একসাথে প্রসাদ খায়। আর এই দেখো কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন স্টিলের থালা গ্লাস, আর বসার টেবিলটাও কিন্তু স্টিলের সম্পূর্ণ। তারপর চলে আসলো গরম গরম খিচুড়ি, তার সাথে আসলো গরম গরম সবজি। আর তোমরা কারা কারা বেলুড় মঠে গেছো বলো তো, কিন্তু প্রসাদ খাওনি? আর আমার ভিডিওটা এখন দেখে ভাবছো যে আমি কেন প্রসাদ খেলাম না। হ্যাঁ, ঠিকই ভাবছো, কেন খাওনি বলো তো? এত সুন্দর প্রসাদ, এই স্বাদ কিন্তু ভাগ করা যাবে না। এরপরে গেলে কিন্তু অবশ্যই এই মহাপ্রসাদ খেও তোমরা। প্রথমে খিচুড়ি সবজি দিল, আর এই খিচুড়ি সবজি কিন্তু পরে আরও একবার রিপিট করে দেওয়া হয়, মানে যাচাই প্রসাদ দেওয়া হয়। তারপরে আসলো চাটনি, আর এই চাটনিটা ছিল আমের চাটনি, সত্যি এটাও ছিল দারুণ খেতে। তারপরে আসছে দেখো পায়েস।
এই সুন্দর এক হাতা করে দিয়ে গেল পায়েস, আর এত সুন্দর এই প্রসাদের স্বাদ, আমি তো একদম চেটে পুটে থালা পরিষ্কার করে দিয়েছি। আর এখন দেখো পূজাও চেটে পুটে পরিষ্কার করতে ব্যস্ত, ওরও ভীষণ পছন্দ হয়েছে। আর প্রসাদ খেয়ে বাইরে এসে দেখি মেন গেটে পুরো ভিড় জমে গেছে, কেউ আর বেরোতেই পারছে না, কারণ বাইরে শুরু হয়ে গেছে পুরো ঝমঝমিয়ে বৃষ্টি। প্রায় এক ঘন্টা পর বৃষ্টিটা একটু কমলো, তারপর ছাতা মাথায় আমরা হাঁটা পথে রওনা দিলাম, কারণ আমাদের আরও একটা জায়গায় যাওয়ার আছে, দেরি করলে তো চলবে না। আর সোজা হাঁটতে হাঁটতে চলে আসলাম বেলুড় ফেরিঘাটে, কারণ আমরা ঘাট পার হয়ে যাব গঙ্গার ওপারে, মানে হচ্ছে দক্ষিণেশ্বর ঘাটে। আর এই বৃষ্টির মধ্যেই আমাদের হুড়মুড়িয়ে উঠতে হবে লঞ্চে, কারণ যা বৃষ্টি শুরু হয়েছে এদিকে ভিড় তো থামছে না, সবাই ছাতা মাথায় নিয়েই চলল উঠতে, আমরাও তাই করলাম। আর উঠতে উঠতে প্রায় অর্ধেকটা ভিজেও গেছি। আর দু মিনিটের মধ্যে দেখতে না দেখতে লঞ্চটা কিন্তু পুরো ভরে গেল। আর আমরা এপার থেকে ওপারে যেতে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিটের মতন সময় লাগবে। আর কি সুন্দর বৃষ্টি পড়ছে, আর এই ওয়েদারে গঙ্গার মাঝখানে লঞ্চে করে পার হতে কি যে ভারী সুন্দর লাগছিল দেখতে। আর পার হতে হতে বৃষ্টি কমে হালকা হালকা রোদও উঠে গেল। এই ওয়েদারের সত্যিই কোনো ভরসা নেই। আর ওই যে দেখো মা দক্ষিণেশ্বরের মন্দির দেখা যাচ্ছে, আর এখানে এক গাদা লোককে আটকে রেখেছে, আমরা নামবো আর এনারা আবার লঞ্চে উঠবেন। তারপর আমাদের লঞ্চের গেটটা খুলেও দেওয়া হলো, সব লোকজন নামা শুরু করলো। তবে কিন্তু এই লঞ্চটা পুরো ফাঁকা হবে, তারপর কিন্তু ওই লোকগুলোকে ছাড়া হবে। আর ওই যে দেখো বালি ব্রিজ, আর এটা কিন্তু দক্ষিণেশ্বর মা ভবতারিণী ফেরিঘাট। আর এখন বাজে ওই দুপুর দুটোর মতন। আমরা ভেবেছিলাম দক্ষিণেশ্বর মন্দির যাব, তবে এখন তো দক্ষিণেশ্বর মন্দির বন্ধ, চারটের আগে খুলবে না, সেই জন্য রাস্তার মধ্যে আমাদের প্ল্যানটা একটু চেঞ্জ হলো। আমরা এর আগে দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দিয়েছি অনেকবার, সেই জন্য ভাবলাম চলো যাওয়া যাক কালীঘাট মন্দিরে। সেই জন্য চলে আসলাম আমরা মেট্রো স্টেশনে। মেট্রো থেকে টিকিট কেটে এখন যাব আমরা সোজা কালীঘাট মন্দিরে। তবে টিকিট কেটে ওপরে উঠতে না উঠতেই দেখলাম যে একটা মেট্রো দাঁড়িয়ে রয়েছে। তবে স্টেশন থেকে টিকিট কাউন্টারটা এতটা ডিস্টেন্স, আসতে না আসতেই মেট্রোটা ছেড়ে দিল। উফ, আবার কতক্ষণ অপেক্ষা করতে হবে, কারণ এখন অনেকটাই রৌদ্র উঠে গেছে, আবার এখন গরম লাগা শুরু হয়ে গেছে। তারপর অনেকক্ষণ পর এলো আরেকটা মেট্রো, তাড়াতাড়ি করে উঠলাম। আর মেট্রোতে ওঠার পর একটু আলাদা শান্তি লাগলো। পূজা তো দৌড়ে দৌড়ে নিজের সিট ধরলো, অনেকটা ভিড় ছিল না, একদমই ফাঁকা ছিল। আর আমরা চারজনে এখন যাচ্ছি কালীঘাট মন্দির। আর সত্যি একটা এক্সাইটমেন্ট কাজ করছে, একটা আলাদাই আনন্দ মনের মধ্যে, কারণ এই প্রথমবার আসলাম কালীঘাট মন্দিরে। এর আগে অনেকবার এসেছি কলকাতায়, তবে কালীঘাট মন্দিরে এসে পুজো দেওয়ার কোনো সৌভাগ্য হয়নি। আর সত্যি দেখো হুট করে প্ল্যানিং হলো আর কালীঘাট মায়ের মন্দিরে চলেও আসলাম মাকে দর্শন করতে। এরকম হঠাৎ করে প্ল্যানিংই বরঞ্চ সাকসেস হয়, খুব বড়সড় প্ল্যান করলে সেটা কিন্তু সাকসেস হয় না।
আর মন্দিরের মেন গেটে আসলাম, দেখলাম লম্বা লাইন পড়েছে। মন্দিরের সামনে থেকেই পুজোর ডালা কিনলাম, তারপরে দাঁড়ালাম লাইনে। আর মন্দিরের বাইরে কিন্তু পুজো সামগ্রী তোমরা কিনতে পারবে, কারণ এখানে প্রচুর দোকানপাট রয়েছে। এখান থেকেই ডালা কিনে তোমরা মন্দিরে ঢুকতে পারবে। তবে অনেক পুরোহিত রয়েছে যারা বলবে যে তোমাকে মন্দিরের গেটেই পুজো দিয়ে দিতে, তবে এরকমভাবে কেউ দেবে না, লাইনে দাঁড়াতে হোক তাও মায়ের দর্শন করে পুজো দেওয়াটাই ভালো। আর আমরা লাইনে দাঁড়িয়ে মায়ের আগেই কিন্তু বাবার দর্শন পেয়ে গেলাম। বাবার দর্শন করে তারপর ঢুকলাম মায়ের গর্ভগৃহে। তবে এখানে ফোন ভিডিও কিচ্ছু অ্যালাউ নেই জন্য মায়ের কোনো ভিডিও তোমাদেরকে দেখাতে পারলাম না। আর মন্দিরের ভেতর থেকে মাকে দর্শন করে এসে মায়ের পাশে আরেকটা মন্দির ছিল, সেখানে এসে নারকেলটা ফাটালাম, ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে মাকে এখানেই ভক্তি ভরে পুজো করলাম। আর তোমরাও যারা যারা মাকে দর্শন করলে এখান থেকে সবাই মাকে প্রণাম করো। মা সকল সন্তানদের ভালো রাখবেন। আমি এখানেই ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।